সবাই আমরা মাঠ কিভাবে আছে না আছে, ইতিমধ্যে সিকিউরিটির লোকও এসেছেন আর্মির থেকে, তারাও দেখতেছেন যাতে আমরা মানে খুব বেশি সিকিউরিটি থাকতে পারি, সেই চিন্তা করেই এখন মাঠ পরিদর্শন করছি। আশা করি ইনশাল্লাহ আগের চেয়ে এইবার আরও আমাদের সুন্দর এবং গতি।
দেখেন, আমাদের এই যে নেত্রী প্রায় অনেক দিন পরে আমাদের সিলেটে আসতেছেন, আমাদের খুবই উৎফুল্ল। আমরা উপজেলা লেভেলে বলেন এবং আমাদের বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ প্রতিটি জেলার মানুষজন এখানে আসবে এবং আমরা আশা করছি যে একটু আগে যেটা মাসুক ভাই বলেছেন যে আমরা এইবারের যে জনসভাটি আমরা মনে করি অনেক বড় হবে, অনেক লোক সমাগম হবে এবং আমরা খুব সুন্দর।
আমরা জানি প্রতিবারের মতো এবারও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই পবিত্র নগরীকে বেছে নিয়েছেন প্রথম নির্বাচনী প্রচারণার সভা করার জন্য। এর জন্য সিলেটবাসী হিসাবে আমরা গর্বিত। সিলেটের যে মহানগরবাসী এবং সিলেট বিভাগের প্রত্যেকটি নাগরিক অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী 20শে ডিসেম্বর যে এই মাদ্রাসা মাঠে লোকের লোকারণ্য হয়ে যাবে, উৎসবমুখর পরিবেশে আমরা।
জনসভা মাদ্রাসা মাঠে 18 সালের নির্বাচনী জনসভা লাস্ট করেছিলেন এই মাঠেই যেখানে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা আশা করছি মাননীয় প্রধানমন্ত্রী যে 20 তারিখ যে জনসভা করবেন 10 লাখ মানুষের সমাবেশ হবে এবং মহানগর জেলা আওয়ামী লীগ সেই প্রস্তুতি নিচ্ছেন আমাদের নেতৃবৃন্দ। এটা প্রথমেই আমরা স্বাগত জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে হযরত শাহজালাল হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক নগরীতে, এবং আমরা অত্যন্ত আনন্দিত।